আপনার খাবারের প্লেটে এই পাঁচটি খাবার আছে কি? যদি এই পাঁচটি খাবার থাকে আপনার খাবারের প্লেটে, তাহলে জানবেন হাতে পায়ে ঝিঁঝি ধরা, দুর্বলতা, মাথা ঘোরা এগুলো একদম নিমেষে উধাও হয়ে যাবে। সেই পাঁচটি খাবার কি কি জেনে নিন। এক নম্বরে থাকবে ডিম। ডিমে রয়েছে B two, B five, B seven এবং বি টুয়েলভ ভিটামিন। এক কথায় ভিটামিন বি এর পাওয়ার হাউস হচ্ছে ডিম। প্রতিদিন একটি থেকে দুটি ডিমে ঘাটতি পূরণে সমস্ত ঘাটতি পূরণ করে দেবে, ঘাটতি পূরণ করে দারুণ শরীরকে আপনাকে চাঙা করে তুলবে। দুই, মাছ, বিশেষ করে ইলিশ, রুই, তেলাপিয়া, এই মাছগুলোতে রয়েছে বি থ্রি, বি সিক্স এবং বি টুয়েলভ ভিটামিন। সপ্তাহে অন্তত তিন দিন এই মাছগুলো যদি আপনি রাখতে পারেন, যে কোনো একটি, আপনি উপকার পাবেনই পাবেন। তিন নম্বরে বলবো ডাল, মুসুর, মুগ এবং ছোলা, এইসব ডালে B one, B three, B six vitamin প্রচুর রয়েছে। ভিটামিন বি কমানোর সবচেয়ে সহজ এবং সস্তা উপায় হলো ডাল খাওয়া। চার নম্বরে বলবো দুধ এবং দই। দুধে বি টু এবং বি টুয়েলভ থাকে। শিশু ও বড়দের জন্যে এক গ্লাস দুধ বা এক বাটি দই অত্যন্ত উপকারী। পাঁচে বলবো কলা। বাজারে সবচেয়ে সহজলভ্য এই ফলটি, এতে আছে বি সিক্স যা স্নায়ুকে শক্তিশালী করে। প্রতিদিন একটি কলা ভিটামিন বি এর ঘাটতি কমাতে অত্যন্ত সহায়ক। ভালো থাকবেন।